আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, Dhanbari Sangbad-এর পক্ষ থেকে সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে চলে আসছি ধনবাড়ী উপজেলার পাইস্কা ইউনিয়নের বেলতলা এলাকায়। তো এই বেলতলা এলাকায় কেন আসছি সেটি হলো যে ধনবাড়ী নওয়াব স্টেটের বর্তমানে যে মুতোয়াল্লি আছেন তিনি আফিফ উদ্দিন আহমেদ। তো আমরা জানতে পারছি তিনি জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রার্থী হবেন। এই কারণেই কিন্তু তিনি বিভিন্ন জায়গায় ধনবাড়ী, মধুপুর, মধুপুরের পাহাড়ি এলাকা সহ ধনবাড়ির বিভিন্ন ইউনিয়নে তিনি কিন্তু গণসংযোগ করে যাচ্ছেন এবং সাধারণ লোকদের কাছে তিনি ভোট প্রার্থনা করতেছেন এবং ধনবাড়ী নওয়াব স্টেটের বিভিন্ন বিষয় এবং তার সেই উত্তরসূরিদের কথাগুলো তিনি মনে করিয়ে দিচ্ছেন। তো আমরা এখন সেই বেলতলায় চলে আসছি। আমরা সেই আফিফ উদ্দিন আহমেদের গণসংযোগে আমরা দেখব কিভাবে তিনি মানুষের সঙ্গে কথা বলতেছেন, মানুষের সঙ্গে মিশতেছেন, মানুষের সাথে ভাব বিনিময় করতেছেন। তো আমরা কথা আর না বাড়িয়ে আমরা সরাসরি সেই গণসংযোগে চলে যাই। তো পুরো ভিডিও দেখার জন্য আপনাদের দর্শকদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন দর্শক আমরা সেই গণসংযোগে আমরা ফিরে যাই। চলুন দর্শক।
ছিলাম, আমি দেশীয় সংস্থার সাথে ছিলাম, এখনো একটা সংস্থার সাথে আছি। হ্যাঁ, আমি এতদিন ধরে এই কাজগুলো করেই আসছি যে কোনোদিন যখন আপনাদের সামনে এসে দাঁড়াবো, জানি আমি ওই দক্ষতা নিয়ে দাঁড়াই। আমার সৎ ইচ্ছা থাকতে পারে, কিন্তু আমার দক্ষতাও থাকতে হবে, জানি আমি আপনাদের যেতে হয়। জাস্ট আইসে বললো যে আমি কয়েকটা রাস্তা বানায় দিব, এটা করব ওটা করব, ফাঁকা স্বপ্ন দিয়ে যারা যাবে তাদেরকে ভোট দিবেন না, এটাই আমার অনুরোধ থাকবে। হ্যাঁ, ভালো থাকেন আপনারা। হ্যাঁ, আবারও আসবো। আমার ইচ্ছা আছে আপনাদের ছোট সব নানান গ্রামে যায়, ওখানে আপনাদের সাথে ছোট ছোট উঠান বৈঠকে করে আপনাদের কাছ থেকে আরো জানা।
এই কাজটা সাকসেসফুল হয়।
ধন্যবাদ,
আমি মোহাম্মদ আলী চান আপনার জন্য দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমি তাহলে আগে
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আগান, আগান, আগান।
নাম কি ভাই? শাহজাহান ভাই। আপনি? রফিক ভাই। ভাই ডাকতেছি সবাইকে। হ্যাঁ। আপনি? হাবিবুর রহমান। হাবিবুর রহমান ভাই। আপনি? বেলাল মামা বলি আপনি। আচ্ছা। পূর্ণ যে কাজ আছে, হ্যাঁ, ওগুলা যেন পুরা করতে পারি, ওইটার জন্য দোয়া করবেন, প্রচারণা করবেন। নারী শিক্ষা আমার মার কারণেই কিন্তু এই এলাকায় আসছে। হ্যাঁ, আজকে উনি যদি স্কুল আর কলেজ না করতেন, আমাদের এলাকার মা বোনরা ওই শিক্ষাটা পেত না। হ্যাঁ, ওই কাজটাই, আমার মার ওই কাজটাকে আমি আগায় নিয়ে যেতে চাই। জানি
ইজ্জত রক্ষা করবো, কিন্তু আসলে আমরা কোন জায়গায় ব্যর্থতা আমরা জানি।
জি, কিন্তু ইনশাল্লাহ এবার আপনারা যদি করেন, জি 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 জি।
তারপরে।